গতকালকে রাত্রে 7টার দিকে আর কি, রাত্রে বলতে সন্ধ্যার পর 7টার দিকে আর কি, এশার নামাজ পড়ে তারপর ডাক্তারের কাছে গিয়েছি। তো ডাক্তার আসতে কিছুক্ষণ লেট হওয়ার কারণে আমরা বসেছিলাম। ডাক্তার আবার আমার মামাতো দেবর, তো ওনার কাছে প্রাথমিকভাবে দেখাই, যে কোনো কিছু হলে আমরা ফ্যামিলিগতভাবে আর কি, তারপর আর কি অন্য ডাক্তার দেখানো লাগলে দেখাই। তো সবাইকে আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি যে যেখানে আছেন আমার প্রিয় ভাই বোন শুভাকাঙ্ক্ষী, আপনারা সকলে আল্লাহর রহমতে ভালো আছেন, সুস্থ আছেন। আমিও আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক যেমন রাখছেন তেমনই আছি, ভালো আছি আলহামদুলিল্লাহ। এইদিকে আমার মেয়ে সেজে গুজে যাইতেছে ওর কাকার বাসায়। আমার বড় বাসুরের মেয়ে আসছে বেড়াইতে, তো ও ফোন করে বলছে তাড়াতাড়ি রেডি হয়ে নিচে নাম, ওরা আমাদের বাসার নিচে গাড়ি নিয়ে অপেক্ষা করতেছে। তো আমার মেয়ে তাড়াহুড়া করে রেডি হয়ে নিচে নেমে গেল আর কি। তো মেয়েকে যাওয়ার জন্য বিদায় দিয়ে তারপর বেশি দেরি করলাম না। শীতের দিনে বেশি দেরি করলে, হেলামি করলে কিন্তু সব কাজে দেরি হয়ে যায়। এমনিতে শরীর বেশি ভালো না, তো তাড়াতাড়ি করে রান্না করতেছি। আর এমনিতে শুক্রবার একটু তাড়াতাড়ি রান্না করতে হয়, অন্যান্য দিনের তুলনায় কিন্তু শুক্রবারে খাওয়া হয় একটু আগে, রান্নাও করতে হয় তাড়াতাড়ি। নামাজ থেকে, জুমার নামাজ পড়ে আর কি, নামাজ থেকে এসে কিন্তু পুরুষরা খেতে বসে যায়। তার সাথে আমরা যারা ঘরে আছি তারাও কিন্তু তাড়াতাড়ি নামাজ পড়ে আবার রেডি হয়ে যায়। তো সেই সব কিছু মিলে শুক্রবারে অন্যান্য দিনের থেকে আর কি খাওয়াটা, দুপুরে খাওয়াটা একটু তাড়াতাড়ি হয় আর কি। তো এখানে প্রেশার কুকারে মুরগি রান্না করতেছি, শক্ত মুরগিগুলা। এগুলা প্রেশার কুকারে না রান্না করলে সিদ্ধ হয় না। প্রেশার কুকারেও অনেক সময় সময় লাগে রান্না করতে। তো প্রথমে ভালো করে মাংস কষিয়ে দুইটা শীষ দিয়ে নিছি, তারপর ডাকনা খুলে আবার আলু দিয়ে দিছি, তারপর আবার 2-3টা শীষ দিয়ে দিলে রান্না হয়ে যাবে। এদিক দিয়ে পাশের চুলায় পোলাও রান্না করতেছি। এখানে আগের ভাত আছে, কালকের মাছের তরকারিও আছে, যে যেটা খাবে আর কি। এমনিতে শুক্রবার মাংস তো রান্না করতেই হবে। তো শরীর যেহেতু ভালো না, আর বেশি অন্যান্য কিছু আর রান্না করলাম না। তো রান্না শেষে রান্নাঘরটা এইভাবে সুন্দর করে গুছিয়ে নিছি, আমি যেভাবে সবসময় রাখি আর কি। তো দুপুরে খাওয়ার জন্য প্রস্তুত সবাই, গোসল নামাজ, পুরুষরা আমার ছেলেরা আর কি নামাজ পড়ে আসছে, আমার হাজব্যান্ডও এখনও আসে নাই। ওই যে আমি ওদেরকে খাওয়া বেড়ে দিতেছি আর আমি আমার খাওয়াটাও বেড়ে নিচ্ছি।
মুরগির মাংস রান্না কালারটা খুবই সুন্দর হয়েছে আর খেতেও অনেক মজা হয়েছিল। এই শক্ত মুরগি মাঝে মধ্যে এইভাবে রান্না করে খেতে অনেক ভালো লাগে। ভাতের সাথে বেশি মজা হয়, আমার কাছে ভাতের সাথে খেতে বেশি মজা লাগে। তো আমার ছেলেরা আর কি একটু পোলাও খেতে পছন্দ করে। 2 দিন আগেও পোলাও করছি, তো আজকেও করে দিলাম। ওরা যেহেতু বাসায় আছে, সবাই পছন্দও করে খেতে। তো এই আর কি, আমি আমার খাওয়াটা খেয়ে নিচ্ছি। আজকে আমার হাজব্যান্ডের আগে আমি খাওয়া খেয়ে নিলাম, আমার অনেক খিদে পেয়েছে। আর আমার ওষুধ খেতে হবে, অ্যান্টিবায়োটিক ওষুধ তো time to time খেতে হয়, সেজন্য আমি আমার হাজব্যান্ডের জন্য অপেক্ষা করি নাই, খাওয়াটা আগে খেয়ে নিয়েছি। তারপর উনি আসছে, ওনাকে খাওয়া বেড়ে দিলাম। এখানে পাটিসাপটা পিঠা বানানোর জন্য ডো তৈরি করে নিয়েছি। কিভাবে করছি আর কি সেটা আর ভিডিও করি নাই। 2 কাপ চালের গুঁড়ার সাথে 1 কাপ ময়দা দিয়ে লবণ দিয়েছি পরিমাণ মতো, চিনিও দিলাম পরিমাণ মতো। তার সাথে ফুটন্ত পানি দেই নাই, নর্মাল কুসুম গরম পানি দিয়েছি আর কি, দিয়ে ডোটা তৈরি করে নিয়েছি। আর খিরসা ভিতরে দেওয়ার জন্য খিরসাটাও তৈরি করে নিয়েছি। এই প্রথম নারিকেল ছাড়া পাটিসাপটা পিঠা বানালাম। কি করব, বাধ্য হয়ে সব কিছুই আসলে করতে হয়। পাটিসাপটা পিঠার ভিতরে যে খিরসাটা আমি বানাই, ওটা নারিকেল দিয়ে বানাই, তাহলে খেতে বেশি মজা লাগে, আমার কাছে ভালো লাগে আর কি। তো নারিকেল নাই, তো সেজন্য এইভাবে খিরসা বানিয়ে মজা করে বানালাম আর কি। একদম দুধের উপরে খিরসাটা বানিয়েছি। এই প্রথম যেহেতু নারিকেল ছাড়া পিঠা বানালাম, তার সাথে এই প্রথম কিনা চালের গুঁড়া দিয়ে আমি পিঠা বানিয়েছি। তো কালকে আমার হাজব্যান্ড, আমি বলছিলাম যে কালকে আর কি বলেছিলাম চালের গুঁড়া কিনে নিয়ে আসতে, শীতের দিনে পিঠা নাস্তা না খেলে ভালো লাগে না। আর আমার হাজব্যান্ডও এই ধরনের পিঠাগুলো খেতে পছন্দ করে, আমার ছেলেও, বড় ছেলে। তো আমার হাজব্যান্ডও পাটিসাপটা পিঠা খেতে অনেক পছন্দ করে। তো ভাবলাম আজকে শুক্রবার, আমার বড় ছেলেও বাসায় আছে, তো এইভাবে বানিয়ে নেই, তো সন্ধ্যার নাস্তা হয়ে যাবে। তো ও ঘরেই ছিল, আমি একটা একটা করে এভাবে বানাই আর ওকে নিয়ে দেই। মাশাআল্লাহ, ও কয়েকটা পিঠা গরম গরম খেয়েছে। আসলে যে কোনো পিঠা নাস্তা খাবার রেডি করলে পরিবারের ঘরের সবাই আর কি, ছেলে মেয়ে হাজব্যান্ড সবাই মজা করে খেলে অনেক ভালো লাগে। তো এভাবে প্রত্যেকটা পিঠা আমি বানিয়ে নিয়েছি। আমিও একটা খেয়েছি, খেয়ে ওষুধ খেয়েছি। তো সন্ধ্যার পর আর কি আমার হাজব্যান্ড এসে উনিও খেয়ে গেছেন।
আর আমার মেয়ে তো বাসায় নেই, আর আমার ছোট ছেলে তো এই পিঠা খাবে না, ও কিন্তু অনেক কিছুই খায় না। তো আগের থেকে আসলে অনেকটাই ভালো হয়েছে। ওর সামনে অনেক কিছু আগে খাওয়াও যেত না, ও যেটা খাবে না ওর সামনেও আমরা খেতে পারতাম না, এরকম অভ্যাসে ছিল। তো এখন মাশাআল্লাহ আগের থেকে অনেক ভালো হয়েছে। এমনিতে আমি যখন এই পিঠা বানাই, ও পড়তে যায়, তখন বলতেছে, "কি বানাও আবার এগুলা, ঝাল কিছু বানাইতে পারো না?" ওরা তিন ভাই বোন একই রকম, ঝাল খাবার খুব বেশি পছন্দ করে মিষ্টি খাবারের থেকে। তো বড় দুইজন কিন্তু ঝাল খাবারের পাশাপাশি মিষ্টি খাবারও একটু একটু খায়। আর ছোট ছেলে আর কি মিষ্টি খাবার খায়, কিন্তু যেটা ওর ভালো লাগে, মন চায়। এবার ইচ্ছে যে সব খাবে ওরকম না আর কি। যেমন এরকম পিঠা নাস্তা এগুলো একদমই খায় না, দেখতেও পারে না। তো ছোটোবেলা ও অনেক জ্বালাইতো আমাদেরকে। তো এভাবে প্রত্যেকটা পিঠা সুন্দর করে বানিয়ে নিয়েছি। এই তো দেখতে খুবই সুন্দর হয়েছে আর খেতেও অনেক অনেক মজার হয়েছিল। যাই হোক, ভিডিওটি আপনাদের কার কাছে কেমন লাগলো কমেন্ট করে জানাবেন, তাহলে আমার কাছে ভালো লাগবে। এই তো ভিডিওটি আজকের মতো এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন, আমিও সবার জন্য দোয়া করি। আল্লাহ হাফেজ।